আসসালামু আলাইকুম। খুব দারুণ দারুণ কিছু মানি ব্যাগের কালেকশন আসছে। আশা করি মানি ব্যাগগুলো আপনাদের খুব পছন্দ হবে। খুব কোয়ালিটি মানি ব্যাগ, লেদার ছাড়া কোনো মানি ব্যাগ নেই আমার কাছে, হান্ড্রেড পার্সেন্ট লেদারের মানি ব্যাগ। হ্যাঁ, এগুলো কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট আসছে, এগুলোর কোয়ালিটি আলাদা। হ্যাঁ, মানি ব্যাগগুলোর ডিজাইনগুলো দেখেন, দেখার মতো। হুম, অনেক সুন্দর জিনিস। সামনে ফ্রন্টে আপনার চেম্বার আছে, সাইড চেম্বার আছে, হ্যাঁ, ভিতরে ডবল পার্ট, জেনুইন লেদার, আপনার কোনো ভোগীযোগী নেই। এটার কালার আছে, এই একটা আছে, আপনার ডিজাইন আছে, একটা সাই মোটরসাইকেল ডিজাইন, একটা আছে ডিয়ার ডিজাইন, হরিণ কালার আছে। হ্যাঁ, এটা রেড টাইপসের কালার আর ব্ল্যাক কালার, দুটো কালার। এটার প্রাইস আছে অনলি সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কোয়ালিটি মানি ব্যাগ। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন। ভিডিওর উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। এই একটা প্রোডাক্ট আছে, খুব কোয়ালিটি জিনিস, লেদার, পুরো লেদার ছাড়া অন্য কিছু নেই এখানে, হান্ড্রেড পার্সেন্ট লেদার। আপনারা প্রুভ করতে পারলে যে কোনো ধরনের জরিমানা নিতে রাজি আছি। হুম, একটা মানিব্যাগ, এটাও সুন্দর, এটা হচ্ছে অনলি সিক্স এইটটি, ছয়শো আশি টাকা। মানিব্যাগগুলোর কোয়ালিটি দেখেন, দারুণ জিনিস, হান্ড্রেড পার্সেন্ট লেদারের। এটা মানিব্যাগ দু চার পাঁচ সাত বছরের কিছু হবে না। একটা আছে এই মানিব্যাগটা দেখেন, মানিব্যাগটা সুন্দর, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি জিনিস। হুম, জেনুইন লেদার। এটা ভিতরে চেম্বারগুলো দেখায়, ডবল চেম্বার। এখানে হচ্ছে আপনার এইটা ওপেন করা যায়, কার্ড হোল্ডার, কার্ড রাখার হিউজ চেম্বার আছে, দুই পাশে কার্ড রাখার জায়গা আছে। হ্যাঁ, দুই পাশে কার্ড রাখার জায়গা আছে। এটার প্রাইস আছে অনলি এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে অনেক দারুণ দারুণ মানি ব্যাগ। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে বিচিত্রা কসমেটিক্স। আর একটা হচ্ছে বাফেলোর, এই একটা মানি ব্যাগ আছে বাফেলোর, এটা অনেক কোয়ালিটি জিনিস। হুম, আল্লাহর মতো এগুলো ইউজ করলে আপনারা যেই নেক না কেন মনে করতে হবে যে না, আসলে এখানে কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায়, বাফেলোর প্রোডাক্ট। এটা রেট আছে আপনার এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সেরা জিনিস, এগুলো অনেক সফট জিনিস। আমি নিজে একটা ইউজ করছি দীর্ঘদিন, এটা দু চার পাঁচ বছরে কিছু হবে না। বাফেলোর এই একটা কোয়ালিটি আছে, এটা বাফেলোর। বাফেলোর মালগুলো কিন্তু খুবই মানসম্মত, ফিনিশিং লেভেলই আলাদা। হুম, সামনে একটা পার্ট আছে, এটা ঘুরে দিলে আরেকটা পার্ট, মিনিমাম আট দশটার উপরে কার্ড রাখা যাবে। এটার প্রাইস আছে আপনার থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। হুম, মানে এগুলো দারুণ, অনেক নাম করা জিনিস। বাফেলোর মানি ব্যাগ খুবই নাম করা জিনিস। এটা হচ্ছে জেপির মানি ব্যাগ, এটা জেপি লেদার, এটাও soft leather, hundred percent leather.
এটা সাইড চেম্বার আছে, ডবল সাইডে ডবল চেম্বার আছে, মিডিলে আপনার বড় স্পেস, ভিতরে ডবল চেম্বার। এটার প্রাইস আছে অনলি সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকা, রিজনেবল প্রাইস আছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এক টাকাও আগে দেওয়া লাগবে না, জাস্ট আপনারা অ্যাড্রেস দিবেন, বাসায় পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর দাম দিলে হবে। একটা আছে ভ্যালেন্টিনোর, এটা হ্যাঁ আপনার রেড টাইপের কালার। এটা এটা আছে সামনে একটা পার্ট আছে, ডবল সাইডে আপনার কার্ড রাখার স্পেস আছে, ডবল চেম্বার। এটা এটা প্রাইস আছে সিক্স ফিফটি অনলি, ছয়শো পঞ্চাশ টাকা। উপসের একটা মানি ব্যাগ আসছে, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। লেদারগুলো কিন্তু মোটামুটি সফট আছে, হ্যাঁ তো মানি ব্যাগগুলোর মান ভালো অনেক, ডিজাইনগুলো ইউনিক আছে, হ্যাঁ ডবল সাইডে চেম্বার আছে, ভিতরে স্পেস আছে প্রচুর, এটা সাইড চেম্বার আছে। এইটার প্রাইস আছে অনলি সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে খুব দারুণ জিনিস, অনলি সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ। জেনুইন লেদার এবং ডিজাইনগুলো খুব সুন্দর, ইউনিক, পছন্দ হওয়ার মতো। একটা মানি ব্যাগ আছে এটা, এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ মানি ব্যাগগুলো সিস্টেমগুলো সুন্দর, লেদারটা সফট আছে, সাইড চেম্বার আছে, এখানে একটা লক সিস্টেমে লকটা খুললে এই পার্টটা বেরোয় যাবে। এই ধরনের মানি ব্যাগ কিন্তু চাহিদা প্রচুর, কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। একটা পার্ট আছে, আপনারা কোয়ালিটি নিয়ে কোনো রিস্ক নেই, কারণ এটা লেদারের প্রোডাক্ট। লেদার নিয়ে কোনো আপনার দুই চার পাঁচ বছর পরে নিলেও সমস্যা নেই, এটা রেখে দিলেও কিছু হবে না, নষ্ট হওয়ার কিছু নেই। এটার প্রাইস আছে হচ্ছে আপনার অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকা, অনলি সাতশো টাকা। উডল্যান্ডের একটা মানি ব্যাগ আছে, জেনুইন লেদারের, হান্ড্রেড পার্সেন্ট লেদার। সামনে একটা চেম্বার আছে, এটা হুম চেম্বারটা সুন্দর আছে, ডবল চেম্বার মিডিলে, এখানে কার্ড রাখার জায়গা আছে, মিডিলে স্পেস আছে। এটাও সিক্স ফিফটি পড়বে অনলি, ছয়শো পঞ্চাশ টাকা। একটা মানি ব্যাগ আছে, এটা হচ্ছে আপনার ডবল লুক দিয়ে আছে, টাইট ঢিলা করার জন্য, জিনিসপত্র বেশি হয়ে গেলে ডবল লুক ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ডবল চেম্বার আছে, মিডিলে একটা এক্সট্রা পার্ট আছে এটা, হ্যাঁ চেন সিস্টেম আছে এটা আপনার, হুম এক্সক্লুসিভ, অনেক দারুণ জিনিস। এই ধরনের মানি ব্যাগগুলো কিন্তু ইয়াং জেনারেশন ছেলেপেলেরা কিন্তু খুব চাহিদা, চয়েস করে এটা। এটা প্রাইস আছে আপনার সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা, অনলি সেভেন ফিফটি এটা। তারপর এই একটা মানি ব্যাগ আছে, হুম মানি ব্যাগটা কিন্তু দারুণ, অনেক কোয়ালিটি জিনিস এটা। এটাও আপনার বাফেলো লেদারের ওই সেম মডেলই, কিন্তু জাস্ট কোম্পানি চেঞ্জ। এটা প্রাইস আছে অনলি এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা, hundred percent leather, only eight fifty.
আপনি আপনার মনে করেন যে ফ্রেন্ডকে গিফট করবেন বা হাজব্যান্ডের জন্য নেবেন, নিরাশ হবেন না, আল্লাহর রহমতে আপনার প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট চয়েস না হলে রিটার্ন করতে পারবেন, কোনো রিস্ক নেই। একটা মানি ব্যাগ ছোটোখাটোর মধ্যে কাউ লেদার, এটা এটা দুইটা কালার আছে, কালোর মধ্যে আছে, একটা ব্রাউন টাইপের কালার আছে। এই ধরনের সাইজগুলো অনেকে চাই যে ভাই খাড়া টাইপের সাইজ হবে, একটু ছোটোর মধ্যে। হ্যাঁ, তবে স্পেস প্রচুর আছে ভিতরে, কার্ড রাখার জায়গা আছে, তারপরে কয়েন রাখার স্পেস আছে। হ্যাঁ, এখানে আবার ই সিস্টেম, বোতাম সিস্টেম, মিডিলে ডবল চেম্বার, এক হাজার টাকা নোট আমি রাখতে এখানে রাখতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস আছে হচ্ছে আপনার সেভেন হান্ড্রেড অনলি, সাতশো টাকা। এটা হচ্ছে ছোটোখাটোর মধ্যে চেন সিস্টেম। এই মানি ব্যাগগুলো কিন্তু সুন্দর অনেক, এই কার্ড রাখার জন্য প্রচুর জায়গা আছে ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর মানি ব্যাগ, সাড়ে পাঁচশো টাকা দাম পড়বে only. Huge chamber, extra card রাখার হোল্ডার আছে, দারুণ জিনিস। হুম, ফাইভ ফিফটি। তো একটা লেদারের প্রোডাক্ট আছে এটা, এটার সিস্টেমটা সুন্দর অনেক, মিডিলে বড় একটা চেম্বার আছে, এখানে হচ্ছে আবার চেন সিস্টেম, ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ, দুই সাইডে কার্ড রাখার জায়গা আছে, হিউজ স্পেস আছে, হান্ড্রেড পার্সেন্ট লেদার, কোনো ভোগযোগী নেই। এটার প্রাইস আছে অনলি সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকা, রিজনেবল প্রাইস আছে, অনলি সিক্স ফিফটি পড়বে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা গুচির, ডবল চেম্বার, সাইড চেম্বার আছে, এখানে আপনার কয়ের আপনার কার্ড রাখার জায়গা আছে, এখানে আপনার আইডি কার্ড রাখার জায়গা, দুই পাশে কার্ড রাখার জায়গা, হিউজ স্পেস আছে। হ্যাঁ, কোয়ালিটির জিনিস, অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকা পড়বে। রিজনেবল প্রাইস আছে, মানসম্মত জিনিস, পছন্দ হওয়ার মতো জিনিস। হ্যাঁ, নেক্সটে একটা আছে ছোটোখাটোর মধ্যে একটা মানি ব্যাগ আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার, এটা খুব সিম্পল, ছোটো স্পেসের মধ্যে খুব সিম্পল স্লিম মানি ব্যাগ। অনেকে কিন্তু স্লিম মানি ব্যাগ খোঁজে। এটা এটা প্রাইস আছে হচ্ছে আপনার ফাইভ হান্ড্রেড টাকা অনলি, পাঁচশো টাকা পড়বে, অনলি ফাইভ হান্ড্রেড। এসি পোস্টের একটা মানি ব্যাগ আছে, এটা কিন্তু অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট, বাইরে চাইনিজ প্রোডাক্ট। এটা কিন্তু সিস্টেমটা অনেক সুন্দর, সাইড চেম্বার আছে, হ্যাঁ, এটা কয়েন পার্স আছে, ডবল চেম্বার। এসি পোস্টের মানি ব্যাগের কিন্তু চাহিদা প্রচুর, এই বকলেসের যে মানি ব্যাগগুলো আছে, এবং এর ফিনিশিংই আলাদা। এটার প্রাইস আছে এসি পোস্টের আপনার অনলি টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ টাকা, অনলি টুয়েলভ ফিফটি। নেক্সটে আছে জেপি লেদারের, এই মানি ব্যাগটা কিন্তু ইউনিক আছে, এটা ম্যাগনেট সিস্টেম, খেয়াল করেন। হ্যাঁ, এটা খুললে তিন পার্ট, অনেকে চায় চায় তিন পার্টের মানি ব্যাগ। হ্যাঁ, ভিতরে ডবল চেম্বার, কার্ড রাখার জন্য আলাদা তিনটা পার্ট আছে। এটার প্রাইস আছে অনলি এইট হান্ড্রেড ফিফটি টাকা, রিজনেবল প্রাইস আছে, ইউনিক মানি ব্যাগ, দারুণ জিনিস।
নেক্সটে আছে বাফেলোর প্রোডাক্ট। বাফেলোর তুলনা হয় না, বাফেলোর মানি ব্যাগগুলো মানসম্মত অনেক, demandable, double chamber, huge card রাখার জায়গা, হ্যাঁ স্পেস আছে প্রচুর, প্লাস মিডিলও স্পেস আছে। এটার প্রাইস আছে টুয়েলভ ফিফটি অনলি, বারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করতে পারেন। জাস্ট আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিবেন, আর কিচ্ছু করা লাগবে না। আর কুরিয়ারের চার্জ আছে একশো বিশ টাকা, এটার সঙ্গে অ্যাড হবে। আপনি জানেন না কেন কুরিয়ারের চার্জ একই হবে। একটা মানিব্যাগ আছে, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট আপনার, এটা কয়েন রাখার পার্টস আছে, কার্ড রাখার হিউজ চেম্বার আছে, হ্যাঁ ডবল পার্ট, মিডিলে আপনার ডবল চেম্বার, দারুণ জিনিস, বস লেখা। হ্যাঁ এটার কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, হুম দুইটা কালার। এটা প্রাইস আছে অনলি সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকা, hundred percent leather, only six fifty. Video যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। এছাড়া যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আপনারা নিতে পারবেন, অল এভরিথিং, বেবি আইটেম বলেন, লেডিস আইটেম, জেন্টস আইটেম, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। আর আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার সবাই চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।